ঈদের দিনই দুনিয়ার মায়া ছেড়ে কবরে যেতে হলো মাদ্রাসা শিক্ষার্থী ছোট্ট রাফিকে। ভাগ্যের নির্মম পরিহাসে রাফির জন্য ঈদের দিনই আয়োজন করা হয়েছে জানাজার। যেখানে নতুন পোশাক পরে আজ ঘুরতে যাওয়ার কথা ছিল ছোট্ট রাফির, সেখানে কাফনের কাপড় পরে এখন সে যাচ্ছে কবরের অন্ধকারে। ঈদ আনন্দের পরিবর্তে পুরো এলাকা জুড়ে এখন বিষাদের ছায়া। চাঁদ রাতে বন্ধুদের সাথে আতশবাজি ফোটাতে যাওয়াই যেন কাল হলো ছোট্ট রাফির জীবনে।
আজকের ঈদের দিন মানুষের খুব আনন্দ ফুর্তি দিন, কিন্তু এমন একটা দিন মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কেউ কাঁদায়, কাউকে হাসায়। ছেলেপেলে একটা আনন্দ ফুর্তি করতে মানে এই বোম, ছোটোগুলোকে বোম বাস্ট করে, ওইগুলো নিয়ে খেলাধুলা করছে। তাই এটা প্রায় বাস্টই মানে ওইটা মানে ভিতরে ঢুকে গেছে ওই।
৮ বছর বয়সী শিশু রাফি গত ৩০ মার্চ সন্ধ্যার পর বন্ধুদের সঙ্গে আতশবাজি ফোটাতে যায়। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, রাফি বাড়ির পাশে আতশবাজি।